বাবার শ্রাদ্ধের কাজ মিটে গেছে অনেকক্ষণ গুটি কয়েক প্রতিবেশী যারা নিমন্ত্রিত ছিল তারাও এইবার বাড়ির পথে অর্কদের রানাঘাটের বাড়ির এই পেছনের বারান্দাটা থেকে চূর্ণি নদীটা পরিষ্কার দেখা যায় আজ অবশ্য নদীটা একটা সোঁতা জল প্রায় নেই বললেই চলে শূন্য দৃষ্টিতে অর্ক তাকিয়ে আছে নদীর গতিপথে ওদের আত্মীয়স্বজন বলতে কাউকেই কোনো কালেই অর্ক দেখেনি বাবা বলতো তোর আমি আর আমার তুই ছাড়া পৃথিবীতে আমাদের কেউ নেই অর্কর মা ওকে জন্ম দিতে গিয়েই মারা গেছে সারা বাড়িতে ওর মায়ের কোনো ছবি কোনো স্মৃতি কিছুই নেই বাবা বলতো যে মানুষটা নেই শুধু শুধু তার চিহ্ন ছড়িয়ে কী লাভ বড় হয়ে অর্ক বুঝেছে আসলে বাবা নিজেদের কষ্ট বাড়াতে চায়নি বলেই কিছু মুছে ফেলেছে কিন্তু কোনোদিন বাবা এটা বোঝিনি অর্কর গর্ভধারিণীর প্রতি আকুলতার হাহাকার যে মানুষটা নিজের যন্ত্রণায় ক্লিষ্ট হয়ে আপন উষ্ণত্ব দিয়ে ওকে পৃথিবীর আলো দেখিয়েছিল তাকেই বাবা অর্কর জীবন থেকে মুছে ফেলেছে সেখানে শুধুই নিজের আমিত্ব প্রাধান্য পেয়ে গেছে বাবার এই স্বার্থপর গোষ্ঠীপতির মনোভাবে অর্কট জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ মানুষটি পুরোটাই আজ অন্ধকারের অতলে হারিয়ে গেছে আজ তাকে বেদনা দীর্ণ হয়ে কল্পনাতেও অর্ক এক শূন্য অবয়ব ছাড়া আর কিছুই পায় না বহুবার ও বাবাকে ওর কাছে ব্যাঙ্গালোরে নিয়ে যেতে চেয়েছে কিন্তু বাবার দোকান ফেলে কোথাও যেতে রাজি হয়নি এমনকি শেষের সময়টাতেও অর্ককে কিচ্ছু জানায়নি রোজ দুবেলা ও ফোন করত। সব সময় বাবা বলত খুব ভালো আছি রে তুই একদম চিন্তা করবি না মন দিয়ে কাজকর্ম কর আসতে চাইলেই বলত এখানে বড্ড গরম এসে কি করবি এই দুবেলা তোর গলাটা শুনি এতেই আমার শান্তি আজ বোঝে অর্ক বাবা বোধ ওকে দূরে দূরেই রাখতে চেয়েছিল নিজের একা থাকার এই প্রচণ্ড প্রলোভন এই বিশাল আত্মস্বাধীনতায় সচ্চারিত জীবনের মাঝে অর্ককে দূরে রেখে নিজের দায়িত্ব মুক্তির সাথ উপভোগ করতে চেয়েছিল আর মাহারা অর্ক যত বাড়ি বাবার মনে নাগালে নিজের স্নেহের বন্ধন খুঁজতে চেয়েছে তত বাড়ি সেখানে শুধুই কর্তব্য দায়িত্ব এই সব কঠিন অনুভূতির বাইরে কিছুই পায়নি ওর এই বত্রিশ বছরের জীবনে স্নেহের পরশ কাকে বলে সেটা অর্কর অনেকটাই অধরা প্রচণ্ড রাগ হয় ওর বাবার উপর এভাবে ওর জীবন থেকে ওর গর্বধারিণীকে মুছে ফেলার জন্য রনিতার আজ বড়ই সুখের দিন আজ সঞ্জয়ের মলিকিউল অ্যান্ড ইউনিভার্স বইটা বেস্ট সেলার পুরস্কার পেল পাবলিশার বিশাল পার্টি দিয়েছে মুম্বাইয়ের এই সাততারা হোটেলে গর্বিত সঞ্জয়ের পাশে ততোধিক গর্বিত রনিতা হাসিমুখে ফটোগ্রাফারদের বায়না মেটাতে ব্যস্ত শুভেচ্ছা আর অভিনন্দনে দুজনেই আপ্লুত রনিতার একটাই দুঃখ মেয়ে খুশি আজকে দিনে থাকতে পারল না সত্যি রনিতা করে দেখালো সঞ্জয় তো কোনোদিনই নিজের ছাত্র গবেষণা এসবের বাইরে বেরিয়ে নিজের মেধার মূল্যায়ন করতেই চায়নি রনিতায় খেলে গুটিয়ে নিজের কলেজের চাকরি আর পিএইচডি মাঝপথে ছেড়ে দিয়ে ওর আর খুশির পেছনে পড়ে থেকেছে সমানে সঞ্জয়কে উৎসাহ দিয়ে গেছে লেখার জন্য যোগ্য সেক্রেটারির মতো পাবলিশারদের সাথে দর কষাকষি করেছে সংসারের সমস্ত দায়িত্ব থেকে সঞ্জয়কে অব্যাহতি দিয়ে দশ হাতে সব দিক সামলেছে তবেই না আজ এরকম দিন দেখা মেয়েও যথেষ্ট মেধাবী প্রিমিয়াম ইনস্টিটিউট থেকে এমবিএ করে এখন ব্যাঙ্গালোরে মোটা মাইনে চাকরি করছে কোম্পানি খুব শীঘ্রই ওকে বিদেশেও পাঠাবে নিজের ভাগ্যে রনিতার নিজেরই হিংসে হয় মাঝে মাঝে আয়নায় নিজের গর্বিত চেহারার পেছনে প্রীতি সঞ্জয়ের ছটা ওকে আরো উজ্জ্বল করে তোলে মোহিত হয়ে নিজের সাফল্য নিজেই উপভোগ করে সংসারের মুগ্ধ দৃষ্টির সামনে সঞ্জয় যখন স্বীকার করে যে এতদূর ও এগোতেই পারত না যদি না রনিতা এভাবে পাশে থাকত তখন নিজের কেরিয়ার নিজের হাতে শেষ করাটাকে ওর নিজের স্ট্র্যাটেজিক ডিসিশন বলে মনে হয় খ্যাতি প্রতিপত্তি স্বীকৃতির প্রভাবের কাছে নিজের মেধা নিজের সাফল্য সবই বড় ছোট হয়ে যায় মালাট ইস্টে এই তিন হাজার স্কোয়ার ফুটের ফ্ল্যাটের দেওয়াল জোড়া কাঁচের জানলার পদ্মাটা সরিয়ে তার সামনে বসল রনিদা এই বারোতলা থেকে নিচে তাকালে ওর নিজের জীবনের উত্তরণটা বেশ বুঝতে পারে করিমপুরের সেই টালির বাড়ি থেকে আইআইটির কোয়ার্টার তারপর মিরা রোডের সেই দুকামরার ফ্ল্যাট আর সেখান থেকে এই বিলাসবহুল জীবন সরকারি চাকরির মাইনেতে এত কিছু কখনো হতো না যদি না সঞ্জয়কে দিয়ে নোটবই লেখানোটা শুরু করতে পারত আসল পয়সা তো ওখান থেকেই এসেছে এই বৃত্তবাসনার চরম চিন্তায় ছেদ পরে ফোনের আওয়াজে কে এক অর্কমিত্র সঞ্জয়কে এই সাত সকালে ফোন করেছে বিরক্ত হয়ে বলে উনি এখন ঘুমোচ্ছেন পরে ফোন করুন ও ধারে করুন গলা আসলে ম্যাম সারাদিনে আর সময় পাব না যদি দয়া করে একটিবার স্যারকে ডেকে দেন বিরক্ত রনিতা সঞ্জয়কে ফোনটা ধরিয়ে দেয় এধার থেকে সঞ্জয়ের গদগদ গলা কানে আসছে হ্যাঁ বাবা বলো না না ঠিক আছে তোমরা সবাই ব্যস্ত এখন তোমার বাবার খবরটা পেলাম ভেরি আনফর্চুনেট হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমার মেয়েও তো ওখানেই এখন হ্যাঁ এই বছর দিনে খোল চাকরি করছে এবার গেলে তোমার সাথে একটা গোটা দিন কাটাবো ঠিক আছে ভালো থেকো হাসি হাসি মুখে সঞ্জয় রনিতাকে বলে এই ছেলেটাকে তোমার মনে আছে রনিতার জিজ্ঞাসু চোখের দিকে তাকিয়ে বলে আরে এ আর এর বাবা একবার আমাদের সাথে ট্রেনে আইআইটিতে এসেছিল সেই খুব ভিড়ের মধ্যে এর বাবা তোমার সব লাগেজ তুলে দিল এবার রনিতার হালকা মনে পড়ে ও সেই মুদির ছেলে তা কি করছে এখন দারুণ চাকরি করছে খুবই বিলিয়ান্ট তো আমি তো ভাবছি এবার ব্যাঙ্গালোরে গেলে খুশির সাথে আলাপ করিয়ে দেব জামাই হিসেবে ভালোই হবে এবার রনিতা ঝঙ্কার দিয়ে ওঠে তোমার কি মাথা খারাপ শেষে মুদির ছেলে জামাই না না ওর বাবা কিছুদিন আগেই মারা গেছেন মা তো ছোট থেকেই নেই একেবারে ঝাড়া হাত পা তুমি গড়ে পিঠে নিতে পারবে সঞ্জয় চোখে রনিতা লোভ দেখতে পায় নিজের এতদিনের স্বার্থপরতার আকাঙ্ক্ষা ক্ষমতার লালুসা প্রয়োজনে মানুষকে স্বার্থে সিঁড়ি বানানো সবাইকে নিজের বসে রাখার মোহ সঞ্জয়ের মধ্যে এভাবে সংক্রামিত হতে দেখে একটু ও চমকে কিন্তু বসে জগৎকে করুণা করতে চেয়েছিল ওর স্বামী সন্তান সকলের জীবনের সুতোটা নিজের হাতে রাখতে চেয়েছিল তবে আজ কেন সঞ্জয়ের এই কথায় কোথাও একটা গভীর কষ্ট অনুভব করছে ও তবে কি কোন ঝড়ের পূর্বাভাস ওই মুদির ছেলেকে জামাই করার পরিকল্পনা কিছুতেই সেটা হতে দেওয়া যাবে না আবার রনি তাকে শক্ত হাতে ধরতে হবে থিয়েটারই ঢঙে আবার সঞ্জয়কে নতুন করে বস করতে হবে সিল্কবোর্ডের বাস স্টপে দূর থেকে খুশিকে দেখলো অর্ক প্রায় রোজই এই সময় ও আসে খুশিকে দেখতে কথা বলে না শুধুই দেখে সারা মনে সে তারে ঝঙ্কার অনুভব করে এক অপূর্ব ভালো লাগা ছড়িয়ে খুশি সারজাপুরের বাস ধরে চলে যায় আর অর্ক খুশি চলে যাওয়া দেখে মুগ্ধ হয়ে বহুবার ইচ্ছে হয় গিয়ে কথা বলে কিন্তু কোনো এক আরুষ্ঠতায় নিজের ব্যাকুল অনুভূতিকে দমন করে খুশি হয়তো কোনোদিনই জানতেই পারবে না ওর এই গোপন অভিচারের কথা সেই আইআইটির দিন থেকেই ওর খুশিকে দেখেই শান্তি তার বাইরে ও আর কিছুই চায় না আজ বাসস্টপটাও মোটামুটি খালি তার উপর বৃষ্টি অর্ক চুপচাপ দাঁড়িয়ে কদিন ধরে খুশির পাত্তাই নেই কে জানে হয়তো বাড়ি গেছে মতো ওর তো আর আত্মীয়হীন বন্ধুহীন জীবন নয় অর্কর এইসব দিনগুলোতে ওর মায়ের কথা মনে হয় অর্কর যার কোনো ছবি ওর কল্পনাতেই নেই হঠাৎ পেছন থেকে একটা মহিলা কণ্ঠ এক্সকিউজ মি চমকে পেছনে তাকিয়ে দেখে খুশি ক্যান ইউ প্লিজ হেল্প মি টু ফিক্স দিস আম্রেলা অর্ক তুতলে যায় আপনি মানে তুমি মানে আপনি সঞ্জয় স্যারের মেয়ে না এবার খিলখিল করে খুশি হেসে ওঠে মনে হয় একটা বসরাই ছড়িয়ে পড়ল এই বর্ষা বোর্ডের রাস্তায় অজস্র বিনা বেজে উঠল চারদিকে ওর হাঁ হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে খুশি বলে ছাতাটা না বন্ধ করতে পাচ্ছি না একটু দেখো তো কোন ছাতাটা বন্ধ করে খুশির হাতে তুলে দেয় খুশি গল গল করে অনেক কথা বলে যাচ্ছে যার অর্ধেকই অর্কর কানে ঢুকছে না হাঁ করে তাকিয়ে আছে ওর মুখের দিকে বিশ্বাসই হচ্ছে না যে এমন দিন ওর জীবনে আসতে পারে চিরকালের মুখ অর্ক খুশির সান্নিধ্যে নিজেকে পেয়ে মনে মনে তেত্রিশ কোটি দেবদেবীকে ধন্যবাদ জানায় ওর অন্তরের মরা গাঙে সুরের বান ডাকে কেটে গেছে প্রায় এক মাস অর্ক আর খুশির মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক দানা বাঁধতে শুরু হয়েছে এখন আর অর্ক লুকিয়ে খুশির চলে যাওয়া দেখে না দুজনেই একসাথে বাড়ি ফেরে খুশিকে ওর পিজিতে নামিয়ে দিয়ে ডোম সানডা অব্দি হেঁটে আসে খুশিকে অজুহাত দেয় দুটোই তো স্টপ হেঁটে গেলে একটু এক্সারসাইজ হয় আসলে ওই সময়টুকু মনে মনে ও খুশির সঙ্গটুকুর উপভোগ করে অনুভাবে কল্পনায় নিজের সম্ভাব্য ভবিষ্যৎকে কাছে পেতে চায় টুম করে ফেসবুকে একটা নোটিফিকেশন ঢুকলো চলতে চলতেই অর্ক ফেসবুক খুলে দেখে খুশি আজ বাসে তোলা ওদের দুজনের সেলফি পোস্ট করেছে ক্যাপশন দিয়েছে যদি ভাগ করে নাও দুঃখ সুখ আবার সে তারাই ঝংকার থাকতে না পেরে ফোন করে খুশিকে বলে ফেসবুকের ক্যাপশনটা ঠিক বুঝলাম না হাসতে হাসতে খুশির উত্তর ধুর বোকা আমরা বন্ধু না তাই দুঃখ সুখ ভাগ করে নেওয়ার কথা লিখলাম দুজনেই এবার হেসে গড়িয়ে পড়ে বাকি রাস্তাটা ফোনে কথা বলতে বলতেই পার হয়ে যায় হয়তো দুজনেই ভাবে এভাবেই কি অন্তহীন কথা সাগর সাঁতরাতে পারবে দুজন একসাথে আজ শনিবার একটু বেলা করেই অর্ক ঘুম থেকে ওঠে আজ দুপুরে ওরা দুজন সিনেমা দেখতে যাবে কথা আছে খুশির বাবা মা দুজনেই এখন কিছু একটা কাজে জার্মানি গেছেন ফেরার পথেই ব্যাঙ্গালোরে আসবেন এরকম কথা আছে এক গাদা জামাকাপড় কাচতে দিয়ে অর্ক আবার শুয়ে পড়ে ফোন হাতে নিতেই টুং করে একটা হোয়াটসঅ্যাপ আসে একটা অচেনা নাম্বার থেকে বেশ বড়সড় একটা মেসেজ অর্ক তোমায় কোনোদিন এরকম কিছু লিখতে হবে তা কল্পনাতেও ছিল না তাও পরিস্থিতির চাপে পড়ে তোমায় কিছু কথা জানানোটা জরুরি গৌরচন্দ্রিকা না করে আসল কথায় আসি তোমায় আজ একটি মেয়ের গল্প বলবো গল্পটি একান্তই ব্যক্তিগত আশা করি তার সম্মান তুমি রাখবে সালটা উনিশশো একানব্বই মেধাবী মেয়েটি কলকাতায় এমএসসি পড়ত বাড়ি তার আধা গ্রাম আধা শহর বাড়িতে বিধবা মা আর দুই বোন সকালে লোকাল ট্রেনে কলকাতা আবার ক্লাসে শেষে বাড়ি পড়াশুনোর বাইরে তার জগৎ বলতে বিশেষ কিছুই ছিল না এই রকমই একটা দিনে ট্রেনের গণ্ডগোলে তার বাড়ির কাছাকাছি স্টেশনে পৌঁছতে বেশ রাত হয় প্রায় গ্রাম শহরটা তখন প্রায় ফাঁকা ছিপছিপে বৃষ্টির মধ্যেই মেয়েটি সাইকেল চালিয়ে বাড়ির পথে এগোয় কিন্তু আমাদের সমাজের কিছু পশু শ্রেণী রাতের অন্ধকারেই বেশি হিংস্র হয়ে ওঠে মেটির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি অচিলেই তাদের শিকার হয়েছে অন্ধকারে মুখে কাপড় জড়ানো কিছু মানুষ তাদের বিকৃত মানসিকতাকে চরিতার্থ করে মেটির উপর বিধ্বস্ত অপমানিত মেটি রাতের অন্ধকারে কোনোভাবে বাড়ি পৌঁছয় মা তাকে দেখেই বুঝতে পারে কি দুর্যোগ তার সংসারে নেমে এসেছে মেয়েটি পুলিশের কাছে যেতে চাইলে তার মা বাধা দেয় বলে নিম্নবিত্তের সংসারে এসব লোক জানাজানি করতে নেই মেয়েটিও ঘটনাটাকে তার বলেই মেনে নেয় কিন্তু ঘটনাটা যদি এই পর্যন্তই হতো তাহলে আজ এই গল্পের অবতারণা হতো না মাস কয়েকের মধ্যেই মেয়েটি বুঝতে পারে সেই দুর্ঘটনা তার জীবনে এক দুর্যোগ নিয়ে এসেছে দেরি না করে কাউকে কিছু না জানিয়ে পরের দিনই সে জেলা হাসপাতালে যায় ডাক্তার পরীক্ষা করে জানান তার শরীরের যা অবস্থা তাতে অ্যাবর্শন সম্ভব নয় এতে মেয়েটির প্রাণ সংশয় হতে পারে আর তার শারীরিক অবস্থার উন্নতির অপেক্ষা করতে গেলে অনেকটা সময় দিতে হবে তার থেকে ভালো হবে যে আসছে তাকে জন্মদিক হতাশায় ভেঙে পড়া মেয়েটির পাশে সেদিন দাঁড়ায় তাদের সেই না না শহরের চালচুলহীন একটি ছেলে ছেলেটি জানায় সে মেয়েটিকে নিয়ে দূরে কোথাও চলে যাবে সবাই জানবে এ তাদের বৈধ সন্তান মেয়েটির সামনে আর কোনো পথ খোলা না থাকায় সে সেই প্রস্তাবে রাজি হয় একদিন শুধুমাত্র নিজের মা বোনেদের জানিয়ে মেয়েটি ঘর ছাড়ে ওই ছেলেটির সাথে সময় কোনো এক শহরের সরকারি হাসপাতালে একটি ছেলে জন্ম দেয় সে ঘৃণা ক্রোধ অপমানে কোনো দিন সে তার সন্তানকে ভালো করে দেখেই না শুধুমাত্র মায়ের কর্তব্যটুকু ছাড়া শিশুটির প্রতি কোনো দায় রাখে না সে আবার পড়াশোনা শুরু করে শিশুটির যখন ছয় মাস বয়স তখন মেয়েটি একটি রিসার্চ অ্যাসিস্ট্যান্টের কাজ পায় একটি ল্যাবে বাড়ি থেকে বেরিয়ে এসে একা থাকতে শুরু করে অতীতের সাথে সব সম্পর্ক শেষ করে দেয় এই সময় তার বর্তমান স্বামীর সাথে আলাপ প্রণয় ও পরিণয় বহু বছর বাদে যে ছেলেটির সাথে সে ঘর ছেড়েছিল তার সাথে দেখা হয় আর সাথে হয়তো ছিল তার গর্ভজাত সেই অস্বীকৃত সন্তান কেউই কাউকে চিনতে চায় না সময় এগিয়ে যায় নিজের মতো করে নিশ্চয়ই তোমার জানতে ইচ্ছে হচ্ছে এরা কারা কেনই বা তোমায় এসব কথা বলছি অর্ক আমি মিসেস রনিতা গুহ ডক্টর সঞ্জয় গুহর স্ত্রী আর খুশির মা দুর্ভাগ্যবশত আমি তোমারও বায়োলজিক্যাল মাদার কিন্তু তোমার বার্থ সার্টিফিকেট ছাড়া আর কোথাও তোমায় আমি স্বীকৃতি দিইনি বিকাশ তোমার পালক বাবা তার কাছে আমার কৃতজ্ঞতা শেষ নেই আমার দুর্দিনে যেভাবে সে আমার পাশে ছিল তা অতুলনীয় তার বদলে সে আমার কাছে কোনো দিনই কিছুই চায়নি শুধুই দিয়ে গেছে সে জানত আমার মেধা আমার উচ্চাকাঙ্ক্ষা একদিন তার থেকে আমায় দূরে সরিয়ে দেবে ভালোবাসাহীন সম্পর্ক থেকে একদিন আমি বেরিয়ে যাবই তবু আমায় সহযোগিতা করেছে কিন্তু তোমায় আমি কোনোদিন স্নেহ করতে পারিনি কথাই বলে মা সন্তানের মুখের দিকে তাকালে সব ভুলে যায় কিন্তু যতবার আমি তোমার মুখের দিকে তাকিয়েছি সেখানে আমার নারীত্বের চরম অপমান ছাড়া আর কিছুই দেখতে পাইনি তোমার মুখ আমার অন্তরের দগদকে ঘাটাকে প্রতিনিয়ত খুঁজিয়ে গেছে না চেয়েও খুশি তোমার হাফ সিস্টার স্তম্ভিত অর্ক বুক ভাঙা কান্নায় ফেটে পড়ে বাবা আমার বাবা চিরদিন তোমায় আমি ভুল বুঝেছি তুমি আমার পালক নও তুমি তো আমাকে ধারণ করেছো তোমার শরীরে নয় তোমার চেতনার গর্ভে তুমি আমার প্রকৃত গর্ভধারক পাশে তখন খুশির ফোন বারবার বেজে বেজে কেটে যায় নির্বাক অর্ক সজল চোখে ফোনের দিকে তাকিয়ে থাকে মনে তখন বাবার জন্য হাহাকার